হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা স্ক্রিনের সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে স্লিংশট রাইফেল, স্লিংশট গান। আপনারা অনেকে এই মডেলগুলোর সাথে পরিচিত। আমি আমার কাছে যে পরিমাণে স্টক আছে আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাতে চাচ্ছি। ফার্স্টে এই মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে RS-X7 version 2। আমার কাছে ভার্সন 3টাও এখন অ্যাভেলেবেল চলে আসছে, একদম বেস্ট কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলো হচ্ছে RS-X7 version 2 আর 3-র যে প্রোডাক্টগুলো, ঠিক আছে। এখানে আমি জাস্ট স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখানোর জন্য রাখছি, একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা জাস্ট, এটাও ইনটেক ছিল, আমি জাস্ট রিভিউ করার জন্য এটা এরকমভাবে সাজিয়ে রাখছি, দেখতেই পাচ্ছেন ইউজড প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে আপনার যে প্রোডাক্ট, এটা হচ্ছে RS-X7 version 3-র যে মডেলটা, হ্যাঁ, এটা একদম দেখেন ইনটেক। আমি জাস্ট এটা খুলে আমি আপনাদেরকে দেখানোর জন্য একদম সিল প্যাক হয়ে আছে, দেখেন এই যে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভার্সন 3, খুবই ভালো কোয়ালিটিটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে। এটা এটার পার্টস, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, স্টক শেষ হবার আগে। আর এটা হচ্ছে ভার্সন 2, ভার্সন 2 এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটি। এখানে আপনারা একসাথে অনেকগুলা বল রিলোড করে রাখতে পারবেন। দেখেন চেম্বারটা কত বড়, এই যে এটা ভিতর দিয়ে আপনার 8 মিলিমিটার স্টিল বল যেটা, এখানে পুরাটাই আপনারা রিলোড করতে পারবেন। আর এটা হচ্ছে সেমি অটোমেটিক, এটা ক্রসবো টাইপের মতো। এটা দিয়ে আবার মিনি তীরগুলো আছে যেগুলো এরো, সেগুলো আপনি এটা ছুটতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট। আর হচ্ছে আপনার নেক্সট যে মডেল, এটার সাথে অনেকেই পরিচিত, এটা হচ্ছে Flymers pro ডাবল গিয়ারের যেটা, ঠিক আছে। আমি এখানে উপরে স্কোপটা ইনস্টল করে রাখছি। আর এটা হচ্ছে লেজার লাইট, দেখেন এই যে লেজার লাইটটা স্কোপের সাথে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আর এটারই আর একটা ভার্সন আছে Flymers pro ডাবল গিয়ার। এটার গ্রিপার ওখানে যে আপনারা হাতের রেড কালারটা দেখতে পাচ্ছেন গ্রিপিং এর ওখানে, ওটা হচ্ছে ফুল ব্ল্যাক হবে, ঠিক আছে। এটাও পুরোটাই ব্ল্যাক, জাস্ট হাতের গ্রিপার ওখানে একটু রেড কালারের দিয়ে দিছে কোম্পানি থেকে।
আর আমাদের কাছে ওই ফুল ব্ল্যাকটাও পাবেন, যার যেটা পছন্দ। আমি ওইটা আর দেখালাম না, এরকমই সেম হবে, জাস্ট ওটা শুধু আপনার চেঞ্জ হবে হাতে গ্রিপ আর ওখানে, এ হচ্ছে পার্থক্য। আর আপনারা যারা স্কোপ দিয়ে নিতে চান আমাদের কাছে সব ধরনের স্কোপ পেয়ে যাবেন। এটা হচ্ছে M9-এর একটা 10x zoom করা যাবে এই স্কোপ দিয়ে। আবার এটার ভিতরে দুইটা কালারও হয়, রাতের বেলায় আপনারা জ্বলবে, আপনারা দেখতে পারবেন। এটা যাদের প্রয়োজন খুবই দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আরেকটা মডেল, আপনারা দেখেন কত বড় এটা, লং, এই দুইটার তুলনায় অনেক বড়, ঠিক আছে। এটা খুবই ভালো কোয়ালিটি। আর এটা হ্যাঁ Flymers pro, এগুলো কিন্তু ফুল মেটাল বডি, ঠিক আছে। আর RS-X7 version 2, এটাতে সামথিং কিছু প্লাস্টিক আছে, অনেক ভাইয়েরাই জিজ্ঞাসা করেন। এই যে হাতের গ্রিপার, এটা এই গ্রিপার এখানে কিছু আপনার ABS plastic দিয়ে আছে। তারপর এই জায়গাটায় খুবই কিন্তু প্লাস্টিকগুলো কিন্তু হার্ড। আর এটা হচ্ছে ট্রিগার, আর এখানে শুধু প্লাস্টিক আছে। আর এগুলো হচ্ছে মেটালের, এটাও মেটাল, বডিটাও হচ্ছে মেটালের, এগুলো তো সবগুলাই মেটাল। জাস্ট এই দুইটাই শুধু আপনার প্লাস্টিক হবে, ঠিক আছে। আর বাকি সব মেটাল। এটা ওয়েট কিন্তু অনেক, প্রায় আপনার 2 কেজি প্লাস হবে বা 2.5 কেজি এর আশেপাশে, ঠিক আছে। আপনার সবই যদি প্লাস্টিক হতো তাহলে কিন্তু আপনারা এটা এত ওয়েট হতো না। আর এই Flymers pro যেটা দেখছেন, এটা হচ্ছে ফুল হচ্ছে metal body, full metal body, কোনো জায়গায় প্লাস্টিক নেই। আর এই মডেলটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে ফুল মেটাল বডি, এটা তো কোনো প্লাস্টিক আপনারা পাবেন না। দেখেন এটার ডিজাইনটা দেখেন। আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই যে এই Flymers প্রোতে আমি যে দুইটা রাবার লাগিয়ে রাখছি, এটাতে কিন্তু ম্যাক্স চারটা চারটা রাবার লাগাইতে পারবেন, এই পাশে চারটা ওই পাশে চারটা। আর ওইটার সাথেও আপনার RS-X7 এর সাথে আপনারা চাইলে অনেক রাবার আরও লাগাইতে পারবেন, সে অপশন দেয়া আছে। আমি জাস্ট একটু রেডি করে ভিডিও করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এভাবেই লাগিয়ে রাখছি, রাবার বেশি ইনস্টল করি নাই। এটা তো সেম রাবার চারটা চারটা লাগাইতে পারবেন। এটাতে যেমন দেখতে পাচ্ছেন সব গ্রুপিংয়ে আপনার চারটা চারটা রাবার লাগিয়ে রাখছি। এই সেম এগুলা তো আপনারা এরকম রাবার লাগাইতে পারবেন। দেখুন মডেলটা। আর এটাতে আমরা যেই স্কোপটা ইউজ করেছি এটা হচ্ছে আপনার 4x পর্যন্ত জুম হবে। এটা হচ্ছে ওয়্যার ইগল একটা, এটাতেও আপনার রাতের বেলা কালার হয়, খুবই ভালো স্কোপ, কম দামের ভিতরে খুবই ভালো স্কোপ।
আর এই Flymers pro আমাদের কাছে স্টক আছে, আপনারা দেখেন, আর বেশি নেই, 4-5 পিসের মতো রয়েছে। ফুল ব্ল্যাকটাও আর হচ্ছে আর এই কালারটাও 3-4 পিসের মতো হবে, আর ফুল ব্ল্যাকটা 4 পিসের মতো হবে। আর এই মডেলটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে 3 পিস রয়েছে। কম দামের মধ্যে খুবই ভালো একটা স্লিংশট রাইফেল। শুধুমাত্র এই কালেকশনগুলো Rony slingshot official বিডিতে পেয়ে যাবেন, একদম ইনটেক প্রোডাক্ট। আর আরেকটা মডেল রয়েছে, এটা অনেকেই এটার সাথে পরিচিত, এটা হচ্ছে ফোল্ডিং একটা স্লিংশট রাইফেল। এই যে দেখেন, একদম ইনটেক। আপনারা এই অবস্থায় যারা অর্ডার করবেন এই অবস্থায় ডেলিভারি পেয়ে যাবেন। এটার সাথে যারা ডট স্কোপ বা লেজার লাইট দিয়ে নিতে চান, আমাদের কাছে ডট স্কোপ, লেজার লাইট সবগুলাই অ্যাভেলেবেল রয়েছে। দেখেন এটা স্টক, স্যাম্পল হিসেবে কয়েক পিস রাখছি, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাবেন। আরও মিনিমাম 20 থেকে 30 পিস রয়েছে এই মডেলটা। দেখেন এ হচ্ছে বিষয়, আমি জাস্ট আপনাকে ভিডিও করে দেখিয়ে দিলাম স্টক। দেখেন, আর সব থেকে বড় বিষয় হচ্ছে মডেলটার সাথে আপনারা একদম এসএস এর ট্রিগার দেখেন, আপনার কালারটা দেখেন একদম চিকচিক করতেছে। এসএস এর মাথায় এসএস এর ট্রিগারটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটার কিন্তু আরেকটা ভার্সন আছে যেটার সাথে এসএস এর ট্রিগার বা এসএস এর মাথা থাকে না, ঠিক আছে, মেটালের থাকে। এই বিষয়টা খেয়াল করবেন। পরে আবার সস্তা জিনিস নিলে অনেকেই পস্তায় পড়ে, ঠিক আছে। এখন সস্তা হলেই যে আপনার জিনিসটা ভালো হবে সেটাও আপনাকে জাজমেন্ট করতে হবে যে কোয়ালিটি সেম কিনা। এ হচ্ছে আমাদের স্টক, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে। তো আপনাদেরকে আশা করি যতটুকু ভিডিওতে বুঝাইতে পারছি, আর আমার কাছে যা যা স্টক রয়েছে স্লিংশট রাইফেলের, তাই আর কি আজকের ভিডিও নিয়ে, তাই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর যাদের এই প্রোডাক্টগুলো যে মডেলটা প্রয়োজন হোক না কেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।